ছিল তাদের কাছে কাগজপত্র কোনো ত্রুটি ছিল না আসলে এই তো সেই নাগপুরের প্রোডাক্ট প্রোডাক্ট এই বিজেপি শাসিত রাজ্যে যে কর্মকাণ্ডগুলো সংখ্যালঘু মুসলমানদের উপরে ঘটাচ্ছে সেই কর্মকাণ্ড এই বাংলায় সংখ্যালঘু মুসলমানদের উপরে টুপি দাঁড়িয়ে দেখলেই ওদের অ্যালার্জি এসে যাচ্ছে সেই ঘটনা ঘটানোর জন্যই এরা এই কাজ করেছে এই সাহসটা পাচ্ছে কি করে একে যদি প্রতিহত না করা হয় এদের যদি ইমিডিয়েট অ্যাকশন না নেওয়া হয় আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে কেন এখন অ্যারেস্ট হলো না সে কোথায় লুকিয়ে রয়েছে আর তাদের এই সাহস হয় কি করে তারা যখন সাহস দেখেছে তখন পালিয়ে বেড়াচ্ছে কেন তাদের যদি ক্ষমতা থাকে একবার মুসলিম অধিষ্ঠিত এলাকায় এসে ওই গোরক্ষক বাহিনীদের ওই কাজ করতে বলো তারপরে তাদের কি করে ব্রাজম চালাতে হয় আমরা দেখিয়ে দেব এবং সেই মেন কালপিট যে আসামি কেন অ্যারেস্ট হলো না আমরা শুনলাম ভালো লেগেছে যে সেখানকার বিধায়ক তৃণমূলের তিনি ওই কেসটা নিয়ে থানায় কেস রুজু করেছে কিন্তু সাধুবাদ জানালো ভাষা আমার একটা থাকবে এই বাহিনী এরা এই যে অত্যাচার করছে এদের মাথায় তো সেই পুলিশ মন্ত্রীর হাত তা হলে এরা এই সাহস পায় কী করে আমরা তখনই ভাবব যে হ্যাঁ এই রাজ্যের শাসক দলের কোনো হাত নেই যদি ওই কাল্পদের দ্রুত অ্যারেস্ট করে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয় যেই শাস্তি থেকে দ্বিতীয়বার কোনো গরক্ষক বাহিনী এই বাংলায় ওই রকম তাণ্ডবার ঘটাবে না সেই উপযোগযুক্ত শাস্তি যদি এই বাংলার সরকার দেয় এই বাংলার প্রশাসন দেয় তাহলে আমরা বুঝব না বাংলা ঠিক আছে গোলক্ষক বাহিনী এবার জব্দ হবে আর যদি ওদেরকে অ্যারেস্ট করে আবার ছেড়ে দেওয়া হয় তাহলে জানতে হবে এই রাজ্যের শাসক দলের এবং পুলিশ মন্ত্রীর অবশ্যই হাত তাদের অর্থাৎ গোলক্ষক বাহিনীদের মাথায় আছে তার ফলেই তারা এই কাণ্ড চালাচ্ছে তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই আপনাদের মাধ্যমে আমি পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলতে চাই ওই এলাকার প্রশাসনের কাছে বলতে চাই আপনাদের মাধ্যমে যত দ্রুত সম্ভব তিন দিনের মধ্যে ওই মেন কালপিট পারিজাত নাকি হারামজাদা বলে নাম ওকে অবিলম্বে অ্যারেস্ট করে আইনের মাধ্যমে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক তা না হলে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হাত গুপিয়ে বসে থাকবো না আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চার বিধায়ক তিনি আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই নির্যাতিতা তাদের কাছে পৌঁছে গেছেন তাদের সঙ্গে কথা বলেছেন তারা নিরীহ মানুষ তাদের উপর যে অত্যাচার করা হয়েছে তাদের বাকরুদ্ধ হয়ে যাচ্ছে ইমিডিয়েট এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো ইমেডিয়েট অ্যাকশান নিতে সে কভারে থাক আর শ্মশানে থাক অবিলম্বে তাকে অ্যারেস্ট করতে হবে এবং দ্রুততার সহিত আইনের মাধ্যমে তাকে কঠোর অবিলম্বে এই কেস যদি বন্ধ না হয় তাহলে কিন্তু বাংলায় সংসদে রাস্তায় নামব এর যদি ব্যবস্থা না গ্রহণ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নসাদ সঙ্গে কথা বলেছে তাদেরকে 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 করেছে বলেছে দিয়েছে যে বিষয়টা দেখছি আশা রাখি আমাদের সংযুক্ত মোর্চার এমএলএ মাননীয় নসাদ সিদ্দিক ভাইজান বিধানসভায় কথাটা তুলবে যে বাংলায় হচ্ছেটা কি সম্প্রদায় প্রত্যেকটা মুহূর্তে তারা মার খাবে আর ফুল ছুঁড়ে দেবে এটা যেন কেউ আশা না করে ইটের বদলা আর্থ তৈরি থাকতে হবে কারণ সমস্ত কমিউনিটির মধ্যে সব মানুষ তো আর ফ্রেস নয় কিছু কিছু মানুষের মস্তিষ্ক গরম থাকে যখন টাসেল দেখা দেবে একটা সম্প্রদায় একটা সম্প্রদায়ের মধ্যে একটা বেঁধে যাবে সেই আগুন যখন চলে যাবে এই আগুন নেভানোর মতো কিন্তু কোনো কায়দা থাকবে না তাই যাতে সেই আগুনটা না ধরে সেই দিকে তাকিয়ে বাংলার স্বার্থে বাংলার মানুষের স্বার্থে সংবিধানের স্বার্থে ভারতবর্ষকে রক্ষা করতে এই গোরক্ষক বাহিনীদের বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে এবং অ্যাকশন নেওয়ার জন্য মানবিক মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি আগে আমরা দেখতাম গুজরাটের অবস্থা বলছি আজকে এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে সেকুলারিজম বলে দাবি করেন সব সম্প্রদায়কে নিয়ে চলাফেরার জন্য যিনি দাবি করেন সেই বাংলায় এই ঘটনা ঘটছে কি করে এবং তারা এই ঘটনায় কদিন হয়ে যাবার পরেও কেন এখনও অ্যারেস্ট হলো না জানতে চাইছে যেই সরকার যাদের কোনো দোষ নেই ত্রুটি নেই ভালো ভালো ছেলেদের নিয়ে কেস দিয়ে জেলে ভরে দিচ্ছে আর কারাপ্টেড যারা যারা এই বাংলাকে অশান্ত করতে চাইছে হিন্দু মুসলমানের মধ্যে রাইট বাতাতে চাইছে তারা কেন এখনও অ্যারেস্ট হবে না এটাই তো জানতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক্ষণ এবং এই সমস্ত যে যারা ভাইরাস সৃষ্টি করছে যারা একটা সম্প্রদায়ের উপর আঘাত করছে টুপি দাড়ি দেখলেই যাদের এনার্জি লাগে তাদের বিরুদ্ধে অ্যাকশান নিন এবং তাদের গারদে ঢুকে দিন তা নাহলে কিন্তু সামনে সমূহ বিপদ এই বাংলায় যদি কোনো রকমভাবে একবার বিশৃঙ্খলা তৈরি হয়ে যায় সেটা সমাধান করার রাস্তা কিন্তু থাকবে না এই কাজটা সম্পূর্ণ বিজেপি এরকম একটা ন্যাক্কার জন্য ঘটনা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিবৃতি নেই শুধু ভালো বলবো সেখানকার বিধায়ক তিনি বসে থাকতে চায়নি আসলে তৃণমূলের মধ্যে তো সবাই খারাপ নয় তৃণমূলের মধ্যে ভালো মানুষ আছে তবে সেগুলো সংখ্যায় কম তাদেরও দম বন্ধ হয়ে যাচ্ছে যে আমরা যে রাজনৈতিক দলটায় অংশগ্রহণ করেছি যে রাজনৈতিক দলটায় আমরা রয়েছি যে শাসক দলে সেই শাসক দলের যে ভূমিকা সেই শাসক দলের যে শাসন সেই শাসক দলের যে শোষণ সেই ভালো ভালো তৃণমূলই মানুষগুলো মেনে নিতে পারে না তাই তো আমি কুন্নিশ জানাই ওই এম সাহেবকে ওই বিধায়ককে তিনি এই ঘটনা দেখার সাথে সাথে ওই থানায় এফআইআর করেছেন ওই কোরক্ষক বাহিনীদের বিরুদ্ধে আমি দেখব মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী তানার ভূমিকাটা থেকে বিবৃতি তো তিনি একটাও দেননি এবং তারা এখনও অ্যারেস্ট হয়নি যে মেন কালপিট সে কখন অ্যারেস্ট হয় আমরা তিন দিন সময় দিচ্ছি তিন দিনের মধ্যে মেন কালপিটকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং আইনি প্রক্রিয়ায় তাকে কঠোর কঠোর শাস্তি দিতে হবে তাহলে বুঝবো যে হ্যাঁ মানবিক মুখ্যমন্ত্রী তা না হলে বুঝব যে এই মুখ্যমন্ত্রীর পুনরোচনায় বিজেপির দিয়ে এই সমস্ত কর্মবাহিনী এই সাহস পাই কি করে বাংলায় এই প্রশ্ন জবাব এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে আছে তিনজন বয়স্ক মানুষ আছে তো ছজনা মানুষের মধ্যে তিনজনা জনা দুজনের বয়স্ক মানুষ তাদেরকে গাড়ির থেকে নামিয়ে তাদের উপরে যা টর্চারিং করেছে তাদেরকে যেভাবে মারধর করেছে এবং তাদেরকে পায়ে হাতে এবং গলায় দড়ি পরিয়েছে তাদেরকে কান ধরে উঠবোস করিয়েছে এবং কান ধরে কয়েক মিট এবং এখনও তারা কেন এরেস্ট হলো না তাদেরকে কেন এখনো গ্রেপ্তার করা হলো না শুনলাম দুজন গ্রেপ্তার হয়েছে কিন্তু মেন আসামি যে বিজেপির যুব তৃণমূল যুব নেতা সেই বিজেপির এই জন্যই তো বলছি যে বাংলায় হচ্ছে এটা আমরা এ সমস্ত ঘটনাগুলো দেখেছি বিজেপি শাসিত রাজ্যে দেখেছি উত্তরপ্রদেশ থেকে শুরু করে আপনার অন্যান্য যে স্টেটগুলো আছে গুজরাট থেকে শুরু করে কিন্তু আজকে এই বাংলায় যেখানে ফর্টি পার্সেন্ট মুসলিম বাস করে এবং ফর্টি পার্সেন্ট মুসলমানের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট মুসলমান এই রাজ্য সরকারকে ভোট দেয় সেই রাজ্যে গোরক্ষক বাহিনী যে তান গরু ব্যবসায়ীদের উপরে যারা কিনা আমরা দেখলাম একটা পিক আপ ভ্যানে করে গরু নিয়ে আসছিল তাদেরকে সেই গাড়ির থেকে নামানো হলো ছ থেকে আটজন মানুষ তার মধ্যে বয়স্ক মার তাদেরকে হাঁটানো হয়েছে পুলিশ প্রশাসন কোথায় ছিল গোরক্ষক মুখণ্ড ঘটনা হচ্ছে মুসলিমদেরকে ভয় দেখানোর জন্য মুসলিম ভোটকে কুণ্ঠামত করার জন্য যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেয়